এই সাইনাজ, এ কি করছিস?
কি হয়েছে? এই তো খেলা করছি।
খেলা করছিস? তোর জন্য অনেক কিছু খাবার এনেছি, নিতে চাস?
হ্যাঁ। ওয়াও, হ্যাঁ নিতে চাই, দাও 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 দাও।
এই দেখ, প্রথমে দেখ, এই একটা কার আর এরোপ্লেন জেলি।
ওয়াও, কাদার aeroplane.
এই দেখ জেম, এই দেখ ললিপপ, দুটো আছে, নে নে নে।
Wow James, thank you. Wow lollipop নিচ্ছি, আমার হাতে জায়গায় কুলাচ্ছে না।
আর কি আছে দেখ, এই দেখ তিনটে বেলুনও এনেছি।
ওয়াও, দাও, ইয়ে আমার ভালো মা, সোনা মা খুব খুশি।
খুশি?
ইয়ে।
এই সাইনাজ, তুই এটা কি মাখা খাচ্ছিস?
কি? চামড়া মাখা।
কি খাচ্ছিস?
চামড়া মাখা।
কই দেখি দেখি। এই সাইনাজ, এটা চামড়া মাখা না।
কি? হ্যাঁ, এটা চামড়া মাখা।
আরে না, এটা কামরাঙা মাখা।
কি এটা কামরাঙা মাখা?
হ্যাঁ, তাহলে এটা কি?
ও, কামরাঙা মাখা। নরম নরম।
সাইনাজ, এই তোর সামনে দুটো খাবারের প্যাকেট আছে, একটা রিং সোয়াট আর একটা ক্র্যাক্স ম্যাক্স, ঠিক আছে?
কি হয়েছে? হ্যাঁ,
দুটো খাবারের প্যাকেট আছে, তো এর মধ্যে থেকে কিছু গিফট পাবি। আর তোর সামনে প্লেট আছে আর কাঁচি আছে, তো তাড়াতাড়ি কেটে ফেল।
ঠিক আছে।
কি পাস দেখি, কি গিফট আছে। কাটা হয়ে গেছে তো দেখ দেখ ঢাল, কি খাবার কি গিফট পাস দেখি দেখি।
হ্যাঁ।
এ কি পেয়েছিস?
ওয়াও, আমি একটা চরকি পেয়েছি।
চরকি পেয়েছিস?
হ্যাঁ,
কই আরেকটা প্যাকেট কাট কাট, কি পাস দেখি।
কাটা হয়ে গেছে, এবার দেখি।
ঢাল ঢাল দেখি কি পাস, দেখি দেখি কি পেয়েছিস।
ওয়াও, আমি একটা বল পেয়েছি।
বল।
হ্যাঁ,
তাহলে খাবারের প্যাকেট থেকে কি কি গিফট পেলি দেখি।
এই তো বল আর একটা চরকি।
তাহলে তুই খুশি হয়েছিস?
খুব খুশি। ইয়ে, আমার ভালো মাছ। ওয়াও, স্ট্রবেরি ললিপপ খাই খাই খাই। হুম, আমি টেস্টি। বোন তো পিছনে আছে, কি দেওয়া যায় আইডিয়া, এই কাঠিটা দিয়ে দিই।
ওয়াও, স্ট্রবেরি ললিপপ, যাই যাই খাবো খাবো। এ মা, এতে স্ট্রবেরি ললিপপ কোথায়? এ তো ডান্ডি। বোন আমাকে ঠকালো। সাইনাজ, এই কি করছিস?
কি? এই তো ডান্স করছি।
ড্যান্স করছিস? এই নে, তোর জন্য পেপসি আইসক্রিম এনেছি চারটে।
হ্যাঁ। ওয়াও, পেপসি দাও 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 খাই।
এই সাইনাজ, আমাকে একটা ইয়েলো কালারের দে না রে, আমি খাবো।
কি? ঠিক আছে, এই নাও,
এই সাইনাজ, ওই ব্ল্যাকটা দে, ওটা খুব সুন্দর টেস্ট হবে।
এই নাও, এই দুটো আমি খাবো।
এই সাইনাজ, ওই অরেঞ্জটা দে।
কি? এই নাও।
এই সাইনাজ, ওটা দে।
হ্যাঁ, তুমি সবই নিয়ে নাও, আমি কি এই প্লেট খাবো নাকি? নিজে দিয়ে নিজেই নিয়ে নিলে, দাও আমার।
হ্যাঁ, তুই নিয়ে নিলি।
হুম হুম।
মা মা
এই সাইনাজ, কি হয়েছে রে, কাঁদছিস কেন?
দেখো না, আমি আর তুমি যে কুরকুরি মাখাটা করেছিলাম না, সেই কুরকুরি আর চিপস মাখা সব কুকুরে খেয়ে নিচ্ছে।
হ্যাঁ, কি সেই লেস আর কুড়কুড়ে মাখা সব কুকুরে খেয়ে নিচ্ছে? এত কষ্ট করে বানিয়েছি। যাই যাই দেখি। হ্যাঁ তো সত্যি তো কুকুরে খাচ্ছে। হেট হেট, যাচ্ছে না কেন দেখি। হেট। এ মা, এ সাইনাজ, এটা তো সেই খেলনা কুকুর মেলা থেকে এনে দিয়েছিলাম।
কি উল্লু বানাই আমার বানাই আমার চিপস আর কুরকুরে মাখা।
তুই তুই এইভাবে আমাকে উল্লু বানালি? দাঁড়া বদমাস মেয়ে, দাঁড়া, প্রচুর দুষ্টু হয়েছে।